তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকলে ভালোবাসা নিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। তো দেখো সবাইকে জানাই গুড মর্নিং। তো দেখো এখন পুরো প্রায় সকাল, মানে হালকা হালকা সকাল হয়েছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো। দেখো সকালবেলা থেকে কেউ উঠেনি আমরা ছাড়া, আমি আর তোমার দাদাভাই ছাড়া কেউ ওঠেনি। তো আজকে বিশেষ দিন রয়েছে, তার জন্য সকাল সকাল ওঠা, এত ঠান্ডার মধ্যে ঠান্ডা তো লাগছেই। তো চলো ব্লগটা দেখতে থাকো সারাটা দিন কী হচ্ছে। তো দেখো এখন আমরা চাদর মুড়ি দিয়ে চলে এসেছি বাইরে। বাইরে এসেছি আমাদের একটু জমিতে, একেবারে একটু পেঁপে পারবো। ও দেখো পেঁপে পারছে তোমার দাদাভাই, পেঁপে পারবো। এই দেখো কত বড় পেঁপে। তো চলো বাড়ি যাবো। এবার ঘর উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি, উঠোনটা ঝাড় ফাড় দিয়ে। তো চলো এবার ঘর দৌড়ে দেখো বন্ধুরা আমার উঠোন ফুটুন ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠোন উঠোন ঝাড় দিয়ে এবার চলো আমরা ঘরে যাই। ঘরে গিয়ে দেখি কী করে সবাই। তো দেখো বন্ধুরা এদিকে বেলুন ফেলুন ফাটাচ্ছে, ওটা আমার দেখো। আর দেখো পাগলি, এ একটা হচ্ছে পাগলি। পাগলি তো পাগলির মতন সেই রিং লাইট খুলে সে কী করছে, ভিডিও বানাবে বলে। এটা হচ্ছে আমার ননদের মেয়ে পারমিতা। তো চলো বন্ধুরা ব্লগটা সারাদিন দেখতে থাকো কন্টিনিউলি, আর কী কী হচ্ছে না হচ্ছে তোমরা সবাই দেখতে পারবে। তো চলো চলো তো তোমার বাইরে যাই। দেখো বন্ধুরা ঘরটা পুরো সাজানো হয়ে গেছে কমপ্লিট। দেখো তো এবার যাবো বাইরে। তোমার দাদাভাই কী করে এ দেখো, আমাদের আজকে রাঁধুনি হচ্ছে তোমাদের দাদাভাই। এ দেখো মাংস, মাংস রান্না হচ্ছে, তোমার দাদাভাই রান্না মাংস রান্না করছে, আর তোমার দাদাভাই রান্না ভালো করতে পারে কিন্তু। তো চলো তো বন্ধুরা আমি স্নান টান করে চলে এসেছি। দেখো মেয়ের পায়েস, এদিকে পায়েস হচ্ছে, আর ওইদিকে আলু ভাজা, বেগুন ভাজা, ঝিম ভাজা সব করে রেখে দিয়েছি। দেখো এখানে ঝিম কলা ভাজা করে রেখে দিয়েছি, আর এখানে বেগুন ভাজা হবে, আর মাছ ভাজা আগে তুলে গেছি। দেখো মেয়েকে এবার ওগুলো কমপ্লিট হয়ে গিয়েছে, মেয়েকে এবার স্নান করাবো, গোলাপের পাপড়ি দিয়ে মেয়েকে এবার স্নান করাবো। তো চলো মেয়েকে স্নান করাই, দেখবা মেয়ে কত খুশি হচ্ছে স্নান করতে গিয়ে। ওই দেখো আমার মেয়ে, দেখো মিষ্টি মিষ্টি হাসি দেবে এবার কত সুন্দর। দেখো দেখো দেখো, উলি লিলি লিলি উলি বাবলি, দেখেছো আমার মেয়ে কত সুন্দর স্নান করতে গিয়ে এক ফোঁটাও কাঁদে না। তো বন্ধুরা ওকে স্নান টান করে ওকে রেডি করে দেবো। আজকে ওর অন্নপ্রাশন, ছোটো করে একটু অন্নপ্রাশন করবে, আমাদের বাপের বাড়ি থেকে লোক আসবে আর ওর পিসিরা আসবে, এই আর ওর মামা এসে ভাত খাইয়ে দিয়ে যাবে। তো চলো কন্টিনিউলি দেখতে থাকো ভিডিওটা। তো দেখো মেয়েকে স্নান টান করে চলো এবার মেয়েকে মুচি টুচি দিই। তো বাই। তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, ওদিকে মেয়েকেও রেডি করে দিচ্ছি। আর এই দেখো এটা আমার ননদ, ননদ এলো কেবলই, আর এটা হচ্ছে ননদের মেয়ে পারমিতা তোমাদেরকে বলেছি, আর এটা হচ্ছে ননদের ছেলে রুদ্র। তো চলো এবার বাইরে যাই, বাইরে গিয়ে দেখি মেয়ে কী করছে, মেয়েকে নেবো কোলে। এ দেখো চলে এসেছে আমাদের বাড়ির থেকে সব। এ দেখো দেখো তো বন্ধুরা তোমাদের আমার মেয়ের খাবারটা ঠিক মতন সাজানো হয়েছে কি না, ভালো লাগছে কিনা কমেন্ট করে বলো। তো দেখো বন্ধুরা সবাই এসে গিয়েছে। এই দেখো দেখো সবাই, ওই যে ওই কালো জামা পরেছে ওটা আমার শ্বশুর, আর এই যে আমার ওই যে এটা ঠাকমা, এটা বৌদি। তো চলো এটা আমার দাদা আর ওটা দাদার ছেলে। চলো তো এ দেখো সবাই চলে এসেছে। এবার বেশি জনকে নিয়ে করছি না, অল্প জনাকে নিয়েই করছি, মানে অন্নপ্রাশনটা করা হচ্ছে করছি। এই দেখো এটা হচ্ছে আমার বান্ধবীর বোন ইয়ে। তো চলো এবার যাই আমরা ঘরে। ঘরে গিয়ে ওই দেখো আমি চলে এসেছি, মিষ্টি ফিষ্টি দিয়ে সাজাচ্ছি, মিষ্টি মিষ্টি। আর তোমার দাদাভাই ভিডিওটা করে দিচ্ছে। দেখো মিষ্টি সাজিয়ে দিচ্ছি। তো চলো এ দেখো সবাই এখানে বসে রয়েছে। তো চলো বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো চলো এখনই অনুষ্ঠান শুরু হবে, তোমরা সবই দেখতে পারবা। তো চলো আমরা যাই এবার হচ্ছে দেখি আমাদের সবাইকে ডাকি, ডেকে ঢুকে এবার ওর মামা তো খাওয়াবে। চলো তাহলে। তো বন্ধুরা দেখো দাদা চলে এসেছে, এবার ওর কোলে নিয়ে ওকে খাওয়াচ্ছে। তো একটা ডানা ও তো মানে ওকে একটু বোঝানো হচ্ছে যে ও বাচ্চা তো। তো দেখো আমার মেয়ে কীরকম লাফাচ্ছে। আর আমি যে ভয়েসটা দিচ্ছি না, তোমরা কেউ ইয়ে করো না। আর আমার ভীষণ ঠান্ডা লেগেছে, ওর জন্য এরকম এরকম গলা হচ্ছে আমার। তো চলো হচ্ছে দেখো ও ওইদিকে তাকাচ্ছে, আর এক এক সময় আমার মেয়ে কান্নাও করছে, এক এক সময় আমার মেয়ে ছটফট ছটফট করছে, মানে কোলে থাকবে না এক মোটাও মোটেও। ধরো এখন প্রায় তিনটে বাজে, তিনটে নাগাদ ওকে খাওয়ানো হচ্ছে। তো ওদেরকে আমি দাদাদের আসতে বলেছি সেই নটার দিকে, নটা দশটার দিকে, কিন্তু ওরা আসেনি, মানে একটু লেট হয়ে গিয়েছে ওদের আসতে। তো দেখো ওরা খাওয়াবে এবার। তো তোমাদের আমি হচ্ছে আমাদের এই নিয়মে মানে আমাদের এখানকার নিয়মটা আমি বুঝি না, তো তোমরা প্লিজ ইয়ে করো না। আর দেখো আমার মেয়েকে ওখানে কী কী খাবার দিয়েছে সেটা তোমাদের দেখতে পাচ্ছ তোমরা। পাঁচ রকম ভাজা, দই, মিষ্টি, পায়েস আর চকলেট আর মাংস আর ডাল, এই দিয়ে দিয়েছি মেয়েকে। মানে বাড়ির মধ্যে বাড়ির কটা মানুষজনকে নিয়েই আমার করা হচ্ছে, বেশি বড় করে করছি না, তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ। তো চলো তাহলে এবার দেখো আমার মেয়ে টোপর পরেছে, দেখেছো বন্ধুরা? টোপর পরে দেখো আমি হেসে মরে যাচ্ছি, সে কি বলবো, তোমরা তো দেখতে পারবে, স্কিপ করো, তোমরা তো দেখো। ও সেই মানে ভাত খাচ্ছে না তো, ও সেই ইয়ে খাচ্ছে, হ্যাঁ পায়েসটা দিলে না পায়েসটা খেয়ে নিচ্ছে, কিন্তু ভাত খাচ্ছে না। আসলে ভাতটা মোটা তো, তো ইয়ে তো সেজন্য খেতে কষ্ট হচ্ছে।
তাও একটু একটু করে দিচ্ছে, একটু একটু করে দিতে তো হবেই। তো চলো ও দিয়ে দিক আর আমি ইয়ে করি। তো বন্ধুরা দেখো আমার মা, আমার দাদার খাওয়া হয়ে গেল। এখন আমার এটা হচ্ছে আমার শাশুড়ি, শাশুড়ি খাওয়াচ্ছে হচ্ছে পায়েস। তো শাশুড়ি খাওয়ানো হয়ে যাবে, তারপর আমার শ্বশুর খাওয়াবে। তো চলো শাশুড়িটা খেয়ে নিক। তো বন্ধুরা আমার শ্বশুর শাশুড়ি খাওয়ানো হয়ে গিয়েছে, এখন আমার শ্বশুর খাওয়াচ্ছে। এটা হচ্ছে আমার শ্বশুর। তো দেখো শ্বশুর খাওয়াচ্ছে। তো আমার শ্বশুর তো ইয়ে তো হ্যাঁ। তো চলো শ্বশুরের খাওয়ানো হয়ে সবারই খাওয়াই খাওয়ানো হয়ে গিয়েছে।
তো বন্ধুরা দেখো যাক।
তো এটা এটা তোমাদের দাদা ভাই, দাদা ভাই এবার ওনার মেয়েকে খাওয়াবে, মানে আমার মেয়েকে খাওয়াবে। তো দেখো হচ্ছে তোমার দাদা ভাই খাওয়াচ্ছে, সে দাদা ভাই তোমার দাদা ভাইয়ের কাছে থাকবে না, ছটফট ছটফট করছে, দেখো নেমে নেমে যাচ্ছে, দেখেছো? তো চলো ও খাওয়াবে, তারপরে আবার ননদ খাওয়াবে। ননদের খাওয়ানো হয়ে গিয়েছে, ননদের খাওয়ানো হয়ে গেলে আমার বৌদি খাওয়াবে। ওই যে ওইটা হচ্ছে আমার বৌদি, ও বৌদি খাওয়াচ্ছে। ও উনি ও আবার কোলে নিল না, ধরো কোলে থাকবে না তো তাই, তাই সেজন্য উনি খাওয়ালো। এবার আমার ঠাকমা, এ দেখো হচ্ছে এটা আমার ঠাকমা। তা আমার ঠাকমা খাওয়ালো ওকে। দেখো সেই নড়াচড়া নড়াচড়া করছে, খাবে না বলে। তারপর এবার আমার দিদি খাওয়াবে, এবার আমার দিদি আসুক, দিদি এসে খাওয়াবে। দেখো দিদি নেবে, দিদি খাওয়াবে ওকে। হ্যাঁ দেখো এটা হচ্ছে আমার দিদি। আচ্ছা এবার ও খাওয়াচ্ছে, ওর কাছে দেখেছো থাকবে না থাকবে না। আমার নিজেরই খুব হাসি পাচ্ছে যখন আমি এডিট করছি না তখন। দেখো তো বন্ধুরা দেখো ওইদিকে সব ওইদিকে সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে এবার খাওয়ার টেবিলে চলে এলাম। এবার দেখো সব খাওয়ার টেবিলে হচ্ছে, খাওয়া টাওয়া দেওয়া আছে ওটা। তো বন্ধুরা দেখো আমরা আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। যে চলো এখন আমরা যাব হচ্ছে কোথায়, চলো এবার আমরা যাচ্ছি ঘুরতে। তো দেখো আমরা এবার ঘুরতে যাবো সর্ষের ভুঁইয়ে। আমাদের খুবই ইচ্ছা সর্ষের ভুঁই ফটো তুলবো। তোমার ভাই আর ওইদিকে দাদারা আসছে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখানে পিকনিক হচ্ছে, পাশে এখানে পিকনিক হচ্ছে। তো পিকনিক হচ্ছে আর ওই দেখো সর্ষের ভুঁই। তো ওখানে আমরা নামবো, নেমে ভিডিও করবো।
তোমার ছেলেকে হাত ধরো, এখানে মাথা গরম হয়েছে। বলছি আয় কটা ছবি তুলে দিই, আবার নাটক করছে তোমার ছেলে।
বাবা ডাকলে যা বাবার কাছে।
তো বন্ধুরা দেখো ওখান থেকে আমরা চলে এসেছি, চলে এসেছি দেখো কত সুন্দর মাঠ, এত পরিবেশ তোমাদের ওখানে আছে? আর যদি থাকে তাহলে নিশ্চয়ই তোমরা তাহলে কমেন্ট করেও আমাকে, আর যদি না থাকে তাহলে চলে এসো আমাদের বাড়ি, আমাদের বাড়িতে এসে ঘুরবে। তো চলো তোমাদের সবাইকে দেখাবো, তো চলে আসবে। তো বন্ধুরা এবার আমরা ওখান থেকে চলে এসেছি, যাচ্ছি এতে কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে তারকাটা বর্ডার, আমাদের বাংলাদেশ সীমান্ত, আমরা ভারত আর বাংলাদেশ, ভারত বাংলাদেশের সীমান্ত তারকাটা বর্ডার। তো চলো দেখো বন্ধুরা চলে এসেছি হচ্ছে আমাদের কোথায়, এ দেখো তারকাটা বর্ডারে। আর কিছু দূর, আর কিছু কিছু দেখো তারকাটা বর্ডার থেকে সবাই আসছে, কত লোকজন। তো চলে এসেছি দেখো, আর ওই যে তারকাটা বর্ডার দেখা যাচ্ছে ওইখান থেকে। তো চলো আমরা ওইদিকে যাচ্ছি। তো চলো তোমাদের আশপাশটা দেখাই, আশপাশটা দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো কত সুন্দর জায়গা, তোমরা কোনোদিন দেখেছো তারকাটা বর্ডার? বর্ডার যদি দেখো তা চলে আসবে আমাদের এখানে। আমাদের এখানে কড়া ইয়ে গার্ড আছে, সব বিএসএফরা থাকে, রাত্রি যারা আসে। তো চলো বন্ধুরা, তো এই যে তারকাটা বর্ডারের দিকে আমাদের এদিকে চলে এসেছি। দেখো ওই যে ওখানে বাচ্চাদের হচ্ছে পার্ক, এ দেখো সব বাচ্চারা আসছে। আর ওই যে তারকাটা বর্ডার। তো চলো আমাদের গেট দেখাবো, এই দেখো সব বাচ্চারা দোল খাচ্ছে। তো চলো ওইদিকে যাই আমরা, ওইদিকে গিয়ে তোমাদেরকে সবটা দেখাচ্ছি আমরা। চলো এ দেখো বন্ধুরা, এটা হচ্ছে ভারত বাংলাদেশের একদম মেন গেট। তো এ দেখো এটা হচ্ছে বাংলাদেশের বর্ডার, মানে তার কাটা বর্ডার, এর উপরে কেউ যেতে পারবে না, আর ওখান থেকে কেউ এই পারে আসতে পারবে না, এতটাই সিকিউরিটি গার্ড থাকে এখানে। তো চলো তোমাদেরকে আরও আশপাশটা দেখিয়ে দেখাই। আর যদি তোমরা এসব এইগুলো না দেখো তাহলে অবশ্যই আসো, আসবে এখানে এসে দেখবে। আর এখন নিয়ম আছে যে পাঁচটার পরে এখানে কেউ ঢুকতে পারে না, পাঁচটার আগেই তোমরা আসবা এসে দেখবা, কিন্তু পাঁচটার পরে এলে তোমাদেরকে ফিরে যেতে হবে। পাঁচটার আগে আসবা অবশ্যই, পাঁচটার আগে এসে তোমরা দেখে যাবে, এত সুন্দর জায়গা, তোমরা কেউ মিস করো না প্লিজ। তো আসবে এসে দেখে যাবা। তো চলো এবারে যাই দেখি। তো বন্ধুরা এবার হচ্ছে ফটো ফটো তোলা হয়েছে, সবই করা হয়েছে, এবার হচ্ছে যাবো আমরা বাড়ি। তো বন্ধুরা দেখো, এই দেখো পড়ে গেল। তো বন্ধুরা চলে এসেছি আমরা বাড়ি। তো বাড়িতে ভিডিওটা তোমাদের যদি সম্পূর্ণ ভালো লাগে ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই।